আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
অনন্যা নামে রোবটে মজেছে মাদার্স হাটের সমস্ত ভোজন রসিকরা। কিচেন রুম থেকেই খাবার বয়ে নিয়ে সোজা খাবার টেবিলে পৌঁছে যাচ্ছে অনন্যা। ভিড়ভাট্টা দেখলেই থমকে যাচ্ছে অনন্যা এবং বলছে, আমি অনন্যা, খাবার নিয়ে যাচ্ছি, আমাকে রাস্তা দিন।
আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন। আমি অনন্যা, আমি খাবার নিয়ে যাচ্ছি, দয়া করে আমাকে রাস্তা দেবেন।
দিনের পর দিন ভিড় বেড়েই চলেছে কৃষ্ণনগরের একটি রেস্তোরাঁয়। 2013 সালে তিনজন মহিলা নিয়ে জাতীয় সড়কের ধারে পেট্রোল পাম্পের পেছনে শুরু হয়েছিল মাদার্স হাট। গুটি গুটি পায়ে এগিয়ে 11 বছরে একটি অভিজাত রেস্তোরাঁর সমকক্ষে পরিণত হয়েছে। কিন্তু কেন রোবটের নাম অনন্যা, সে এক অজানা কাহিনী। যখন প্রথম শুরু হয়েছিল এই রেস্তোরাঁ, তিনজন মহিলার মধ্যে একজনের নাম ছিল অনন্যা, যার বাড়ি নদিয়ার শান্তিপুরের ফুলিয়াতে। রেস্তোরাঁ তিন মহিলার মধ্যে দুজনেই কাজ ছেড়ে চলে যায়, কিন্তু থেকে যায় অনন্যা। আর অনন্যার হাত ধরেই আজ মাদার্স হাট পূর্ণতা ও পরিচিতি লাভ করেছে। আর সেই কারণেই অনন্যাকে সম্মান জানাতেই অত্যাধুনিক রোবটের নাম অনন্যা রাখা হয়েছে। এখনও পর্যন্ত মোট 4টি অনন্যা নামের রোবট সকাল থেকে রাত পর্যন্ত ক্রমাগত মানুষের কাছে খাবার পরিবেশন করে তুলেছে। রোবটের চলার পথে ভিড়ভাট্টা হলেই দাঁড়িয়ে পড়ছে এবং জায়গা দেওয়ার অনুরোধ করছে। রেস্তোরাঁতে খাবার খেতে আসা সকলেই একটু ফাঁক পেলেই অনন্যার ছবি তুলে নিচ্ছে। শিশুরা রোবট অনন্যাকে নিয়ে মজাও করছে খুব। মহিলা পরিচালিত মাদার্স হাট রেস্তোরাঁর বর্তমান মূল আকর্ষণ অনন্যা নামের এই রোবট।
দিদি, আজকে আপনার বার্থডে এবং এখানে এসছেন মাদার্স হাটে, এবং যেটা প্রশ্ন আপনাকে রাখবো যে অন্যান্য জায়গায় যেরকম মানুষ সার্ভ করে, তো এখানে রোবোটিক সিস্টেম চালু রয়েছে এবং সেখানে রোবট সার্ভ করছে, এই জিনিসটা কতটা অভিনবত্ব লেগেছে এবং কেমন লাগছে?
সত্যি কথা বলতে কৃষ্ণনগরে মানে এরকম কোনো রেস্টুরেন্ট নেই যেখানে রোবট এসেছে। আমার দেখা প্রথম রেস্টুরেন্ট যেখানে রোবট সার্ভ করছে, এবং আমার এই জিনিসটা সত্যিই খুব ভালো লেগেছে, মানে খুবই নতুনত্ব লেগেছে। আর মানে এই কথা বলছে, এই যে মানে সামনে চলে আসলে বলছে সরে যান, যে খাবার নিয়ে যাচ্ছি, এই জিনিসটা।
আপনার বার্থডে এবং এখানে বার্থডে সঙ্গও করেছে এই রোবট, কি বলবেন?
হুম। খুবই ভালো লাগছে, মানে সত্যি, মানে খুবই অভিনব লাগছে।
স্পেশাল হলো কি দিনটা আর একটু বেশি?
হুম, সত্যি খুব ভালো লাগছে।
কোথা থেকে আসছে?
কৃষ্ণনগরেই বাড়ি।
কি নাম আপনার?
Ritima Nandi.
Where are you from?
I'm from Sweden.
What are you feeling this robotic system to serve the plates in restaurant?
It's amazing. It's very nice. It's helping a lot of the service because in my country we don't really use it. We don't really have it that much. It's kind of nice to see that in a country as India, who have like a lot of stuff to develop still, but they have something like this, and other countries doesn't even have that. They are more developed.
In your country, robotic system is available to in the restaurant?
Not really. Maybe there is like one maybe restaurant in like the capital city, but overall, I don't believe there is any. I haven't seen any.
What's your name?
Dominica, Sweden.
Where are you from? Thank you, ma'am.
আচ্ছা, এই মাদার্স হাটে আপনাদের এখন কাজে হেল্প করার জন্য যে রোবটগুলোকে আনা হয়েছে, তাতে কি আপনাদের কোনো সুবিধা হচ্ছে?
হ্যাঁ, সুবিধা হচ্ছে তো, অনেক সুবিধা।
কিরকম?
যেমন আমাদের এখন খাবারটা নিয়ে যেতে হয় না, ও আমাদের মানে ওর আমাদের সুবিধার্থে ও ইচ্ছে মতো সব জায়গায় নিয়ে যাচ্ছে।
কোন কিভাবে, মানে কতজনের খাবার একসঙ্গে যাচ্ছে এই রোবটগুলো?
তা 10 জন 20 জনের খাবার একবারে চলে যাবে।
সেই রোবটগুলোতে কখনো ধাক্কাধাক্কি হয়, মানে আপনারা যখন দিতে যান বা রোবট, নাকি রোবট ঠিক দাঁড়িয়ে যায়?
না না, ও দাঁড়িয়ে যায়।
আচ্ছা, কবে থেকে এই রোবটগুলো আনা হয়েছে? মাস চারেক তার বেশি।
হ্যাঁ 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 হ্যাঁ।
কটা রোবট আছে বর্তমানে?
4টে।
চারটে। আপনি এখানে কত বছর ধরে আছেন?
আমি 9 বছর পার হয়ে 10 বছর।
10 বছর। আপনার নাম?
মহিমা অধিকারী।
হ্যাঁ,
মহিমা অধিকারী।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি পাশেই।
পাশে।